10 ডিগ্রির নিচে নামবে তাপমাত্রা। উত্তর ও দক্ষিণবঙ্গে শীতের দাপট বাড়লেও জাঁকিয়ে শীত এখনও দূরে। ক্রমে বাড়ছে উত্তরে হাওয়ার প্রভাব, ফলে ভোর ও রাতে শীতের শিরশিরানি আরও স্পষ্টভাবে অনুভব করছে রাজ্যবাসী। ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ শেষের পথে, কিন্তু জাঁকিয়ে শীতের দেখা এখনও মেলেনি। তবে আবহাওয়া দফতরের পূর্বাভাস বলছে উত্তরে হাওয়া প্রভাব অব্যাহত থাকবে, শীতের আমেজ বজায় থাকবে। দক্ষিণবঙ্গে কলকাতার তাপমাত্রা গত কয়েকদিন 15 ডিগ্রি সেলসিয়াসে ঘোরাফেরা করেছে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা নেমেছে 10 থেকে 12 ডিগ্রির ঘরে। অন্যদিকে উত্তরবঙ্গে হাড় কাঁপানো শীত। দার্জিলিংয়ের তাপমাত্রা নেমে পৌঁছেছে 4 ডিগ্রি সেলসিয়াসে। হাওয়া অফিস জানিয়েছে আগামী 7 দিনে তাপমাত্রায় বড় কোনো হেরফের হবে না, তবে উত্তরে হাওয়া শীত অনুভব বাড়িয়ে দেবে। তবে বাংলায় জাঁকিয়ে শীত নামার সম্ভাবনা আপাতত নেই। আবহাওয়া দফতর জানাচ্ছেন সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের নিচে থাকলেও পারদ বিশেষভাবে নামবে না। আবহাওয়া শুষ্ক থাকবে এবং কুয়াশার দাপটও কমবে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস।